শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা dear students, this is Firoz Ali, you are watching TWS Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের সেশন। আজকের সেশনে আমরা আলোচনা করব reasoning প্র্যাকটিস। আমরা এখন থেকে reasoning আর ম্যাথসের প্র্যাকটিস সেশন করব এবং অবশ্যই সেশনগুলো হবে খুবই ধরে ধরে বুঝিয়ে, একদমই তাড়াহুড়োতে নয়, সেশনটা হবে সবার জন্য। Okay, so let's continue session. সবাইকে জাস্ট একবার শেয়ার করে দাও সেশনটা, reasoning প্র্যাকটিস সেশন সবাইকে একবার শেয়ারটা করে দাও। So let's start with the first question. So everyday session যেমন ম্যাথস আমার 7:30টায় হচ্ছে, 6:30টায়, ঠিক এর পরে 7:15 জিআই, বাট এটা অল্টারনেটিভ ডেতে একদিন বাদে একদিন। আর ম্যাথস 6:30টায় TWS একাডেমিতে রেগুলার। এর পাশাপাশি TWS academy অ্যাপে তোমরা পেইড কোর্সের মাধ্যমে আমাদের ফাউন্ডেশন, আমাদের প্র্যাকটিস এবং ইটিসি সব পেয়ে যাবে। চলো, সবার প্রথমে যেটা বলা হচ্ছে যদি কান্ট্রি এর সংকেত হয় EMWLVPA, দেন ইলেকটোরেটের সংকেত কি হবে? ইলেকটোরেটের সংকেত কি হবে? ওকে, চলো প্রত্যেকে কি আছে দেখো, COUNTRY, country এর কোড যদি হয় EMWLVPA, ওকে, এটা হলো। দেন ইলেকটোরেট ELECTORATE, ইলেকটোরেটের সংকেত কি হবে? সো আমাদের প্রথমে আমরা কোডিং করছি, এটা হচ্ছে 3, 15, 21, 14, 20, 18 এবং 25। 1, 16, 22, 12, 23, 13 এবং 5। প্রথমটা দেখলাম +5 হলো, দেন -2, আবার +2, +2 ছিল, সরি +5 নয়, -2 -2 +2 -2 +2, এটাই হচ্ছে। সো 5 12 5 3 20 15 18 1 20 and 5, +2 -2 +2 -2 +2 -2 +2 -2 +2 -2, তাই তো? তো 7 10 জি জে, জি আর জে দেখে অ্যান্সার করা যাবে, বাট আমি পুরোটা করে দিচ্ছি। দেন আবার 7, তারপরে 1 22, দেন হচ্ছে 13, দেন 20, 1 মাইনাস 2 মানে হচ্ছে 26 25, 25 22 3। তো G A V M T Y V C, এটা হচ্ছে অ্যাকচুয়াল আমার অ্যান্সার। যদিও আমরা অনেক আগেও করতে পারবো, বাট আমি বললাম আমরা অবশ্যই ডিটেলে আলোচনা করব কোশ্চেনগুলো, এরকম নয় যে ফটাফট করবো আর এগিয়ে যাব, বোঝানো পর্যন্ত অবশ্যই ক্লাসটা কন্টিনিউ, কোশ্চেনটা কন্টিনিউ করবো। পরের কোশ্চেন, কোনো একটি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে বাবলুর স্থান সবার উপর থেকে 16 এবং নিচের থেকে 29। 6 জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়নি এবং 5 জন অকৃতকার্য হয়েছে, তবে শ্রেণীতে মোট কতজন ছিল? ওকে, চলো, কোন একটি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা কতজন আগে? উপর থেকে বাবলুর স্থান 16তম, বাবলু এটা 16তম, 16th উপর থেকে, ইনি আবার নিচের থেকে হচ্ছে 29তম, 29 নিচের থেকে। তাহলে এটা হচ্ছে উত্তীর্ণ, পাস যারা করেছে। তো এখানে টোটাল স্টুডেন্ট কত? 29 প্লাস 16 মাইনাস 1, উত্তীর্ণটা হচ্ছে তাহলে আমার কত? 30 45 মানে 44 জন উত্তীর্ণ হলো 44। এর পাশাপাশি 6 জন পরীক্ষা দেয়নি এবং 5 জন ফেল করেছে, তাহলে মোট টোটাল কতজন ছিল? 55। পরের কোশ্চেন চলো, একটি ছবির দিকে তাকিয়ে রাজন বলেছিল যে তার মানে বালিকাটির, একটি বালিকার ছবির দিকে তাকিয়ে রজন বলেছিল যে তার কোনো বোন অথবা মেয়ে সন্তান নেই, কিন্তু তার মা আমার মায়ের একমাত্র মেয়ে। তবে রাজনের মায়ের সঙ্গে বালিকার কি সম্পর্ক? রাজনের মায়ের সঙ্গে ওই বালিকার কি সম্পর্ক?
বলো। একটি বালিকার ছবির দিকে তাকিয়ে রাজন বলছে, একটা বালিকা বলছে এনার কোনো বোন বা মেয়ে সন্তান নেই, কিন্তু তার মা, এনার মা আমার মায়ের একমাত্র মেয়ে। রাজন বলছে কিন্তু তার মা আমার মায়ের একমাত্র মেয়ে, is equal to রাজন, রাজনের মা তার একমাত্র মেয়ে, মানে এটা রাজনের বোন, বালিকাটির মা হচ্ছে রাজনের বোন। এবার বলছে তবে রাজনের মায়ের সঙ্গে বালিকার কি সম্পর্ক? বালিকাটি রাজনের মায়ের কে হয়? খুব ভেবেচিন্তে অ্যান্সার করবে, খুব ভেবেচিন্তে অ্যান্সার করো। রাজন এবং মেয়েটির মা, রাজনের বোন এবং রাজনের বোন হচ্ছে মেয়েটির মা, মানে এটা হচ্ছে রাজনের বোনজি। এবার এটা অ্যাকচুয়ালি কে হবে? বলছে রাজনের মায়ের সঙ্গে ছবির বালিকার কি সম্পর্ক? রাজনের মায়ের হচ্ছে নাতনি, that is grand daughter, grand daughter. আমার এখানে তো সবই ঠিক আছে, বাট ঘুরছে কেন বলতে পারবো না, একটু দেখে নাও। গ্র্যান্ড ডটার, ওকে, কারো আরো অসুবিধা? একদম মেয়ের মেয়ে, grand daughter, option B is the right answer. And next question, পরের কোশ্চেনে যাব। কোন পরীক্ষায় রাজ মতির চেয়ে বেশি নম্বর পায়, কিন্তু মিনার মতো নয়। মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি নাম্বার। গণেশের নম্বর মতির থেকে কম, কিন্তু তার নাম্বার এদের মধ্যে সবচেয়ে কম নয়। যদি নম্বরগুলিকে নিম্নমুখী মানে বড় থেকে ছোট সাজানো হয়, তাহলে দ্বিতীয় স্থানে কে থাকবে? যদি বলতো সব থেকে কম বা সব থেকে বেশি, তাহলে আমরা সাজাতে পারতাম বেশ ভালো করে, কিন্তু এক্ষেত্রে দ্বিতীয় স্থান বলেছে, মানে আমাদের সাজিয়াতে হবে। ওকে, চলো। তো কোনো পরীক্ষায় রাজ মতির চেয়ে বেশি নম্বর পায়, কোনো পরীক্ষায় রাজ মতির চেয়ে বেশি নম্বর পায়, রাজ মতির চেয়ে বেশি নম্বর পায়, কিন্তু মিনার মতো নয়। রাজ আবার মিনার মতো পায় না।
মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি, মিনা আবার গণেশ এবং রূপালীর থেকে বেশি পায়। গণেশের নম্বর মতির থেকে কম, মতির চেয়ে গণেশের নম্বর কম। আবার মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি, গণেশের নম্বর মতির চেয়ে কম, কিন্তু তার নম্বর এদের থেকে সবচেয়ে কম নয়, মানে এখানে রূপালী হবে। চলো, তাহলে দ্বিতীয় পজিশনে কে হচ্ছে? দ্বিতীয় পজিশনে আমার কিন্তু আছে রাজ। এক সেকেন্ড, চলো পরের কোশ্চেন দেখো, খুব ভালো কোশ্চেন এটা। একদিন সকালে সূর্য ওঠার পরে বিক্রম এবং শৈলেশ উঠানে পরস্পরের বিপরীতমুখী হয়ে দাঁড়িয়ে গেছে। বিক্রমের ছায়া যদি বাম দিকে হয় তাহলে শৈলেশের মুখ কোন দিকে? শৈলেশের মুখ কোন দিকে? চলো, একদিন সকালে সূর্য ওঠার পর, খুব ভালো করে বুঝবে, এটা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম, মানে সূর্য এদিকে উঠেছে, তাই তো? এবার দুজন মুখোমুখি দাঁড়িয়ে আছে, মুখোমুখি দুইজন দাঁড়িয়ে আছে। এখন কথা হচ্ছে এই লোকটা যে দাঁড়িয়ে আছে তার এটা ডান হাত আর এটা এর বাম হাত, এটা উল্টো, এটা এর বাম আর এটা এর ডান। খুব ভালো করে বোঝো। বলছে বিক্রমের ছায়াটা যদি বাম দিকে হয় তাহলে শৈলেশের মুখ কোন দিকে? বিক্রমের ছায়াটা বাম দিকে পড়ছে, ছায়া তো এই ধারে পড়বে, ছায়া তো এই ধারে পড়বে। বিক্রমের ছায়াটা যদি বাম দিকে পড়ে, মানে বিক্রম এটা, তাই তো, কার বাম দিকে সেটা নয়, বিক্রমের ছায়াটা পড়বে বাম দিকে, বিক্রমের যে ছায়া সেটা বাম দিকে পড়ছে, মানে বিক্রমেরই বাম দিকে, উল্লেখ নেই কার, তাই। এবার তার মানে আমার সেখানে বলছে তাহলে শৈলেশ কোন দিকে মুখ করে আছে? তাহলে শৈলেশ মুখ করে আছে দক্ষিণ দিকে, কারণ শৈলেশ হচ্ছে এটা। এবার দেখো যখনই ছায়া পড়ার কথা হবে, সূর্যটা সকালে হলে পূর্ব দিকে, বিকালে হলে পশ্চিম দিকে, তখন ছায়া আবার উল্টো দিকে পড়বে। এইগুলো বুঝে ছবি এঁকে যদি করো তাহলে ঠিকঠাক হবে। চলো, একজন লোক হাঁটিয়া 3 কিমি উত্তরে, তারপর বাম দিকে 2 কিমি, তারপর আবার বাম দিকে 3 কিমি গেল, তারপরে ডান দিকে সোজা হাঁটলে সে এখন কোন দিকে? সে এখন কোন দিকে? চলো, একজন লোক হেঁটে উত্তর দিকে গেল 3 কিমি, তারপর বাম দিকে 2 কিমি, তারপর আবার বাম দিকে 3 কিমি, তারপর ডান দিকে, তারপরে ডান দিকে সোজা হাঁটলে সে এখন কোন দিকে? সে এখন অ্যাকচুয়ালি কোন দিকে? পশ্চিম দিকে। ওকে, নেক্সট ওয়ান, কোন ভাষায় ওয়াটারকে বলে ব্ল্যাক, ব্ল্যাককে বলে ট্রি, ট্রিকে বলে ব্লু, ব্লুকে বলে রেন, রেনকে বলে পিঙ্ক, আর পিঙ্ককে বলে ফিশ। তবে আকাশ কি, আকাশের কে ওই ভাষায় কি বলে? আকাশের অ্যাকচুয়ালি আকাশের নয়, আকাশের রং কে হবে। ওকে, আকাশের রংকে ওই ভাষায় কি বলে? আকাশের রং, তবে আকাশের রংকে ওই ভাষায় কি বলে? আকাশের রং হচ্ছে ব্লু, তো ব্লুকে কি বলে ডাকা হয়? রেন। সো আকাশের রংকে ওই ভাষায় রেন বলে ডাকা হয়।
Next one, পরের কোশ্চেন কি আছে দেখো, থ্রো। এটা কি কোন টপিকের কোশ্চেন বলো তো? THROW XPSIU UICK LD JVR LIGHT। তো এটা কোন টপিকের কোশ্চেন? এটা অবশ্য বলবে কোন টপিকের কোশ্চেন। চলো, THROW থেকে আসছে XP XP SIU হলো। এবার এটা 20, 8, 18, 15, 23, 21, 9, 19, 16, 24। সো +4 +4, এটা কি 16 তো, +8 +19 1। আচ্ছা উল্টো দেখতে হবে, রিভার্সে, রিভার্সে হচ্ছে দেখো, +1 +1 +1 +1 +1, রিভার্সে +1। Okay, so T for 20 +1 U H 8 +1 I 9 U I, তারপর G 7 H 8 I 9 J 10 L K L M। Okay, so U I H U I H J M +1 রিভার্সে। ওকে, চলো পরের কোশ্চেন। যদি ক্যাটকে লেখা হয় BOAT XZG, ও সরি, এটা এরকমই পড়া হয় প্রত্যেকবার। বলছে ক্যাট এবং BOAT কে যথাক্রমে XZG এবং YLZG লেখা হয়, তাহলে EGG কে কিভাবে লিখবো? এটা কয়েকবার পরীক্ষা আসে এবং পরীক্ষাতে এটা আসে, এই কোশ্চেনটা খুবই কমন কোশ্চেন, পরীক্ষাতে বারবার আসে। XZG 3 1 আর 20, 7 26 আর 24। সো এটা আছে কি opposite letter, opposite letter. Okay, so E double G ই এর অপোজিট হচ্ছে, ই অ্যাকচুয়ালি কত? 5 7 7, এর অপোজিট কত হবে? 22, এর অপোজিট 20, আর এর অপোজিট হবে 20, কারণ 27 থেকে বিয়োগ করলে অপোজিট পাওয়া যায়। তাহলে V T T, V T T is the right answer. Okay, next one, একটি কোড ল্যাঙ্গুয়েজে, এটি কোডের ভাষায় কন্ট্রিবিউটরকে লেখা হচ্ছে RTNOCIROTUB, প্রহিবিশনকে কিভাবে লেখা যাবে? চলো এভরিওয়ান, কি আছে দেখো, কন্ট্রিবিউটর, কন্ট্রিবিউটরকে লেখা হচ্ছে RTNOCIROTUB। কিভাবে করা হয়েছে বলো তো? লজিকটা কেউ আমাকে একটু যদি বলতে খুব ভালো লাগতো। লজিক দেখো, আর টি আর এসব বায়ান্তান আছে, বাট কোথার থেকে কি আসছে কিছু বুঝতে পারছি না, বলো তো। একদম ভেরি গুড সমরজিৎ, একদম সমরজিৎ ঠিক বলেছে। আমরা এখানে কাপেল ফরম্যাট করব, দুটো দুটো করে, CONT CON, দাঁড়াও, BU, আমি ঠিক লিখেছি সব জায়গায়, একটুখানি গন্ডগোল হচ্ছে। আর ও ঠিক আছে, OR RI NT CO, দুটো দুটো করে কাপেল ফরম্যাট হওয়া উচিত ছিল, বাট আচ্ছা চলো আমি সেটা করছিলাম, ওটা দিয়ে হবে না। এটা দেখো মিডিলটাকে সেম রয়েছে, RTNOC এই ফরম্যাটে, ROTUB এই ফরম্যাটে হবে। মিডিলটাকে রেখে দিয়ে, আচ্ছা এখানে মিডিল করতে হয় 1 2 3 4 5, এখানেও I, sorry এখানে 1 2 3 4 1 2 3 4 5, বিটা থাকবে। তারপরে হবে PROHI, আর এটা হবে NOITI, তাই তো? ITI is the right answer. ঠিক আছে, চলো নেক্সট ওয়ান। 6 যদি 232 হয় তাহলে 8 কত হবে যেখানে 10 হচ্ছে 116? ফটাফট অ্যান্সার করো। 6 যদি 232 হয় 8 কত হবে যেখানে 6 হচ্ছে 116? লজিক পেয়েছো কিছু? চলো দেখো 6 থেকে 232-এ কি করে যাচ্ছে। 6 কিউব যদি আমি করি তাহলে হচ্ছে 216, প্লাস 16 করো 232। আচ্ছা 16 কোনো লজিকে আসছে? এমনি আমার দেখে নিতে হবে, তাহলে 232। তারপর এটা 10 কিউব করো 1000 প্লাস 16 করো, দেন 1016, তাহলে 16 একটা কমন প্লাস হচ্ছে। তাহলে 8 কিউব করো কত 512 প্লাস 16 528, কত 528 কিউব প্লাস 16। চলো গ্যাপটা পূরণ করো, ইজি আছে, ফটাফট করো। ACE FGH জিজ্ঞাসা চিহ্ন PON PON, ওকে। চলো ACE 1, 6 আর হচ্ছে 16। 1 থেকে কত বেড়েছে? 5। এবার প্লাস 5 করব, 11 প্লাস 5 16, তার মানে কে। তারপরেরটা দেখো 3 7 প্লাস 4 প্লাস 4 করো, আবার 11, আবার কে, আর প্লাস 4 15। দেন আবার 5 থেকে প্লাস 3 8, 8 প্লাস 3 11 প্লাস 3 14, তো আবার 11 মানে K. So it is K, K and K, only 3K is the right answer. Next question, বর্ণমালার অক্ষরগুলিকে বিপরীতভাবে সাজালে 14 নম্বর অক্ষরটি কি হবে? খুব ইজি একটা টেকনিক এখানে রয়েছে। বিপরীতভাবে সাজালে 14 নম্বর অক্ষর কি আসবে বলেছে। বিপরীতভাবে যেটা 14, বিপরীতভাবে যেটা 14, সোজাভাবে সেটা হচ্ছে 27 মাইনাস 14, that is 13। সিধাভাবে 13, সোজাভাবে এটা 13, that is M, তাই তো? অপশানে নেই। পরের কোশ্চেন, নিম্নলিখিত সিরিজের অন্তর্গত নয় এমন নম্বরটি চিহ্নিত করতে হবে। 30, 15, 15, 22.5, 46 আর 112.5, এদের মধ্যে কোনটি সিরিজের অন্তর্গত নয়? এদের মধ্যে কোনটি সিরিজটার অন্তর্গত নয়? চলো 15 বলো কেন, লজিক বলো দেখি। তাহলে এটার অ্যান্সার করো তো, কি অ্যান্সার হবে আর লজিক কি? এখান থেকে এটা হয়তো ইন্টু হাফ হয়েছিল, দেন এটা ইন্টু 1, তাই তো, তাই মনে হচ্ছে। এবার এটা ইন্টু 1.5, এবার এটা ইন্টু 2, এটা ইন্টু 2.5, এইভাবে এগোবে। তাহলে ইন্টু 2 করলে ওটা 22, 22 মানে এটা হবে 45 হওয়ার কথা ছিল, তাই তো? কত হওয়ার কথা ছিল? 45, 45। তো প্রথমটা ইন্টু 0.5 বা half, then into 1 into 1.5 into 2 into 2.5, এইভাবে গুণ হবে। পরের question, AOP COR EST GUV and then কত? চলো 1 3 5 7 9 I 15 15 19 21, দেন কত হবে? যাই এইটা দেখি, 16 18 20 22 24, মানে লাস্টে এক্স I x, মাঝখানে ডাব্লু কিভাবে হলো? এটা 21 আর তারপরে হবে 23, মানে এটা 17 হবে অ্যাকচুয়ালি। কিউ, এটা হচ্ছে কিউ, COR নয়, CQR, ওকে। দেন এটা হতো 23, that is W, এটা কিউ ছিল, not O. ওকে ওকে, চলো দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, জয় হিন্দ, জয় ভারত।